আমি ঘটি বাটি কাঁথা কম্বল দাদা গো সব নিয়েছি বগলে, ঘরের বউটার জ্বালায় আমি এলাম বিদেশে, ঘরের বউটার জ্বালায় আমি এলাম বিদেশে, ঘরের বউটার জ্বালায় আমি এলাম বিদেশে।
কি বলবো গো, শালা একটা মাত্র আপন বউ, 10টা নয় 5টা নয়, একটা মাত্র বউ। সে শালার বউটাও আজ কতদিন গেছে বাপের বাড়ি। এদিকে আমি যে মরে আছি না বেঁচে আছি সেটা কোনো খোঁজ খবর নেই। না বাবা, আমি তো বসে থাকলে চলবে না। গিন্নিকে আমি কত ভালোবাসি, আহারে, হ্যাঁ একবারে প্যান খুলে ভালোবাসি গো। না অনেক দিন হয়ে গেল শালি বাপের বাড়ি বেশ মজায় আছে, মজা খাচ্ছে। আমি যাই দেখি বউটাকে তাহলে একবার নিয়ে আসতে যাই।
হ্যাঁ গো, তা মেয়েটা যে কতদিন হয়ে গেল, হ্যাঁ জামাই তো কোনো খোঁজ খবর নিচ্ছে না।
তাই তো ভাবছি কি হলো বলো তো, কতদিন হয়ে গেল মেয়েটা আছে, একটু খোঁজ খবর নিচ্ছে না।
সেইটাই তো ভাবছি।
শ্বশুর বাবা, শাশুড়ি মা,
আরে এই জামাই।
হ্যাঁ আমার পেন নাম নিন, পেন নাম নিন।
থাক বাবা, সুখে থাকো।
শাশুড়ি মা আমার পেন নাম নিন।
থাক বাবা, বেঁচে থাকো। যাক, সবাই ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, কোনো চিন্তা নেই, সবাই ভালো আছে। আমি একটু খারাপ।
কেন?
না মানে ওই আর কি, এমনি আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ গো, তুমি যে এখনো বসে আছো, যাও যাও। আরে জামাই এলো, একটু ভালো মন্দ রান্না করো।
বেশ তো, আমি তাহলে এক্ষুনি যাচ্ছি, তুমি এসো। হ্যাঁ এসো এসো।
যাক, শ্বশুর বাড়ি তো চলে এলাম, অনেক দিন পরে এলাম গো। কত ভালো মন্দ খাওয়া দাওয়া হবে, মাছ মাংস দই মিষ্টি ইত্যাদি ইত্যাদি হবে। হ্যাঁ যাক বাবা, ভালো করে তাহলে একটু খেতে হবে। না একটু বাথরুম থেকে একটু লেট্রিন থেকে ঘুরে আসি। হ্যাঁ তারপর, কারণ খাওয়া দাওয়া তো বেশ ভালোই হবে।
হ্যাঁ গো।
হ্যাঁ যাই দিকেও মনে হচ্ছে আমার গিন্নি আমাকে ডাকছে, পেটটা একটু পরিষ্কার করতে হবে। অনেক দিন পরে এলাম, খাওয়া দাওয়া তো বেশ দারুণই হবে। যাই দেখি।
মা, রান্না হয়ে গেছে তো? হ্যাঁ রে, রান্না সব হয়ে গেছে। ডাক ডাক, জামাইকে ডাক। কই গো, শুনছো?
হ্যাঁ আসছি আসছি।
হ্যাঁ বসো বসো বাবা জামাই বসো, আমি এক্ষুনি খাবার দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে শাশুড়ি মা, বসছি আমি। হ্যাঁ হ্যাঁ বসছি। বাবা রে বাবা, কত কিছু খাওয়া হবে রে।
নাও বাবা, খেয়ে নাও।
বাহ, হ্যাঁ এটা কি গো শাশুড়ি মা?
এটা হচ্ছে মূলো শাক।
ও মূলো শাক, বাহ মূলো শাকটা তো বেশ ভালোই হয়েছে।
এই নাও বাবা, এটা মূলো ভাজা, দেখবে কত সুন্দর খেতে।
ওরে বাবা, মূলো শাক আবার মূলো ভাজা।
হ্যাঁ এই নাও, এটা হচ্ছে মূলোর ঝাল।
ওরে শালা রে, আবার মূলো, মূলোর ঝাল।
নাও বাবা, খাও খাও। এই নাও, এটা হচ্ছে মূলোর তরকারি।
ওরে বাবা রে, শালা আবার তরকারি, কত মূলো রে। বেশ খাই তবে।
নাও বাবা, খেয়ে নাও। এই নাও,
এটা কি গো শাশুড়ি মা?
এটা হচ্ছে মূলোর টক।
ওরে শালা রে, আবার মূলোর টক। হ্যাঁ শাশুড়ি মা।
হ্যাঁ বাবা।
হ্যাঁ মূলো কত আছে?
দেখো বাবা, তুমি এমন দিনে এলে, মূলো তো এখন শেষের মুখে, তাই তো তোমাকে বেশি মূলো দিতে পারলাম না।
ওরে বাবা, এ শালির বেটি বলে কি রে। হ্যাঁ দেখেছেন, মূলো ভাজা, মূলোর শাক, মূলোর টক, মূলোর চাটনি, মূলোর ভক্তা, মূলোর ঘাপচি, তাতেও বলছে শালা মূলো ফুরিয়ে গেছে তাই এই কম, এটা হচ্ছে কম, তাহলে বেশিটা কেমন?
এরে দেখ তো, আর কিছু নেয় নাকি জামাই? হ্যাঁ গো, খাও খাও।
ও গিন্নি, এটা আবার কি দিচ্ছ?
এটা হচ্ছে এটা মূলোর মলম।
ওরে শালা রে, মূলোর মলম বাবার জন্ম খাইনি। হ্যাঁ গো গিন্নি,
কি?
মূলো আর কি আছে?
কেন
এত মূলো আছে কি?
কেন বলবে তো?
যদি আর দু চারটা থাকে শালা একটু পাছায় নেব।
কেন?
হ্যাঁ এত মূলো খেয়ে পারা যায় বলতো? তাই তো কমের সময় এসছি। ওরে গিন্নি, যদি বেশি সময় আসতাম তাহলে তোরা যে কি করতিস সে তো আমি বুঝতেই পারছি। ওরে শালা রে মূলো, ওরে মূলো রে, ভাবলাম শ্বশুর বাড়িতে একটু ভালো মন্দ খাবো, মূলো দিয়ে আমাকে একবারে ভরে দিয়েছে। ঠিক আছে, ও শাশুড়ি মা, তাহলে আমি এখন আসছি।
সে কি বাবা, মেয়েকে তাহলে নিয়ে যাবে না?
হ্যাঁ।
দেখো বাবা, তুমি আগামী বছর আবার এসো, দেখবে তখন মূলো বেশি হবে, তখন একটু বেশি করে তোমাকে মূলো দেবো।
ওরে বাবা রে, বলে কি রে, এটা কম, আগামী বছর আরো বেশি করে দেবে।
ও শাশুড়ি মা।
কি বাবা?
এবছরটা থাক আপনার মেয়ে, ওই আগামী বছর মানে আগামী বছর আসবো তো, ওই তখন বেশি করে মূল্য হবে, তখন বেশি করে খেয়ে আপনার মেয়েকে নিয়ে যাব।
আচ্ছা বাবা, আয় রে মা আয়।
শালা শ্বশুর, মূল্য দিয়ে যে আমাকে করেছ, ঠিক আছে, তোমার ব্যবস্থা আমি করছি, যাতে মূল্য না থাকে, মূলো চাষ আর না করতে পারো, তার ব্যবস্থা আমি করেই ছাড়বো। শালা জামাইকে মূল্য দিয়ে ভরিয়ে দিয়েছে, বলছে এটা তো কম, তাহলে বেশিটা কেমন? ঠিক আছে, একটা ব্যবস্থা আমাকে করতেই হবে, যাই দেখি কি করা যায়।
আরে কে আসছে? ওই বাড়ির জামাইটা মনে হচ্ছে। আরে এসো এসো। হ্যাঁ হ্যাঁ, তুমি তো ওই বাড়ির জামাই।
আজ্ঞে হ্যাঁ হ্যাঁ, তা আপনি তো প্রধান মশাই?
হ্যাঁ বাবা, তা ভালো আছো তো?
হ্যাঁ আছি ভালো। তা আপনি ভালো আছেন?
হুম, তা কি ব্যাপার বাবা, চলে যাচ্ছ
হ্যাঁ, আর বলবেন না, আর থাকা যায় না।
কেন?
আমার শ্বশুর মশাই যা আপনাকে বলেছে তাতে আর থাকা যায় না, আপনার একটা মান সম্মান আছে, আমি আর সহ্য করতে পারলাম না।
কেন, কি হয়েছে? কি বলেছে তোমার শ্বশুর?
আর বলবেন না, আমার শ্বশুর মশাই বলেছে এই যত জমি আছে আগামী বছর সব নিয়ে মূলো চাষ করবে।
কি বলছো তুমি? সব জমি নিয়ে নেবে?
আজ্ঞে হ্যাঁ, সব যার যা জমি আছে সব কেড়ে নিয়ে সব মূলো চাষ করবে। আর আমি সহ্য করতে পারলাম না, তাই তো আমি চলে যাচ্ছি।
কি বললে? এত বড় স্পর্ধা! আমি হচ্ছি গ্রামের প্রধান, আমাদের জমি কেড়ে নেবে, এত বড় সাহস! ঠিক আছে, আমি দেখাচ্ছি মজা।
আচ্ছা প্রধান সাহেব, বলছিলাম কি, আমি তো চলেই যাব, তা আমার ফোন নাম্বারটা একটু রেখে দিন, যদি এটার কোনো ব্যবস্থা প্রতিক্রিয়া করতে পারেন তো আমাকে একটু ফোন করবেন।
ঠিক আছে বাবা, তাই হবে। কিন্তু তুমি যা শোনালে তাতে তো আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে।
ঠিক আছে, সে তো বুঝতেই পারছি, আমারই গরম হয়ে গেছে, গরম হয়ে আমি চলে যাচ্ছি বাড়িতে, বুঝতে পারছেন না? আপনার মাথা খারাপ হবে না?
ঠিক আছে, এর ব্যবস্থা আমাকে করতেই হবে। সব জমি কেড়ে নিয়ে মূলো চাষ করবে, আমি দেখাচ্ছি মজা।
হ্যাঁ, কাজ হয়ে গেছে। যা যতটুকু দিয়েছি না প্রধান মশাইকে, উনি একাই 100, আমার কিচ্ছু করতে হবে না। শালার বেটার শ্বশুর, এইবার দেখ কেমন লাগে।
এই যে, এই যে শুনছো?
আগে
আপনি? হ্যাঁ, নমস্কার প্রধান সাহেব, নমস্কার। শোনো, আমার আদেশ, তোমার জমি জায়গা যা আছে সব আমি সবার মধ্যে বিলিয়ে দেবো। না না, অমন কাজ করবেন না, আপনার দুটি পায়ে পড়ি। ঠিক আছে, তাহলে একটা কাজ যদি করতে পারো তাহলেই তোমার মুক্তি। আগে বলুন, আপনি যা বলবেন আমি তাই শুনবো। শোনো, তোমার যা জমি আছে সব পুকুর কাটবে। সে কি পুকুর? আমি তো ভাবছি আমার জমিতে একটু মূলো চাষ করব। না, মূলো চাষ বন্ধ, বুঝলে? শোনো, যা তোমার জমি আছে সব জিসিপি নিয়ে বড় পুকুর কাটবে, বড় বড় মাছ চাষ করবে, দেখবে তাতে তোমার ভালো হবে এবং সংসারও চলবে, পয়সা হবে। তাই আজ থেকে তোমার মূলো চাষ বন্ধ, বুঝলে? আচ্ছা ঠিক আছে, আপনি যখন বলছেন তাই হবে, তাই হবে। যাক, তাহলে আর আমি মূলো চাষ করব না, দরকার নেই। তাহলে এই বছরটা দেখি মাছের চাষ করে দেখি মাছে কেমন ফলন হয়, যাই দেখি। হ্যাঁ, জামাই তো বলেছিল এর একটা ব্যবস্থা যদি করতে পারি তো একটু ফোন করতে। তাহলে জামাই বেটাকে একটু ফোন করি। Hello hello
hello,
হ্যাঁ বাবা জামাই,
আজ্ঞে বলুন প্রধান মশাই।
শোনো বাবা, তোমার শ্বশুরের মূলো চাষ বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ ঠিক বলছেন।
হ্যাঁ, দেখবে পুকুর কেটে মাছের চাষ করেছে, খুব বড় বড় মাছ হয়েছে।
হ্যাঁ প্রধান মশাই, আপনি যে উপকার করেছেন ভালোই করেছেন, তাহলে তো আমাকে আসতেই হবে। যাক, আর মূলো আমার খেতে হবে না, এখন বড় বড় মাছ খেতে পারবো।
ঠিক আছে বাবা, তুমি এসো তাহলে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
হ্যাঁ গিন্নি, যাক প্রধান মশাই যা উপদেশ দিয়েছে না, সত্যি খুব ভালো। মাছের চাষ করে দেখো, খুব বড় বড় মাছ হয়েছে।
সত্যি খুব ভালো হয়েছে তুমি যা করেছিলে। হ্যাঁ, জামাইকে মূলো খাইয়ে যা করেছো, জামাই কি আর আসবে?
হ্যাঁ তাই তো ভাবছি, যা মূল্য দিয়েছো জামাইকে, বাপরে বাপ, আমার মনে হচ্ছে না জামাই বেটা কি আসবে আমাদের বাড়িতে।
শাশুড়ি মা, শ্বশুর মশাই আমার পেন নাম নিন।
থাক বাবা, সুখে থাকো, বেঁচে থাকো। যাক বাবা, ভালো আছো তো?
আজ্ঞে হ্যাঁ, আমি ভালোই আছি।
হ্যাঁ গো, তা রান্না বান্না কিছু করতে হবে।
হ্যাঁ শাশুড়ি মা, তাহলে মূলোর চাষ হয়েছে তো?
না বাবা, ওসব বন্ধ।
সে কি, আমি তো মূলো খেতেই এলাম, আপনার যা মূলো না, সত্যি কি যে মুখে লেগে আছে না, তাই তো আমি এলাম মূলো খেতে।
না বাবা, আর তোমাকে মূল্য খেতে হবে না। দেখো বাবা, আমাদের পুকুর কেটেছে, বড় বড় মাছ হয়েছে। এসো বাবা, আজ তোমাকে বড় বড় মাছের মাথা দিয়ে খেতে দেব। এসো বাবা, এসো।
হ্যাঁ দেখ কেমন লাগে আমাকে মূলো খাওয়ানো। যাক, আর জীবনে আমার শ্বশুর বাড়ি এসে মূলো শাক, মূলোর ঘাপচি, মূলোর কলতানি খেতে হবে না। এখন বড় বড় মাছ, বড় বড় মাছের মাথা খেতে পারবো।
হ্যাঁ গো,
হ্যাঁ এই যে, এইবার তাহলে চলো বাড়িতে যেতে হবে।
হ্যাঁ বাড়িতে তো যেতেই হবে। আমি কতদিন এসেছি একটু খোঁজ খবরও নাওনি।
আর খোঁজ খবর, আমার খবর কে নেয়? হ্যাঁ গো গিন্নি, তোমাকে ছেড়ে কতদিন ছিলাম বুঝতেই তো পারছো। ওরে বাবা রে, শীত চলে গেল, এলো গরম। ওরে বাবা রে, কতদিন হয়ে গেল। হ্যাঁ গিন্নি, দেখি তোমার মুখটা একটু।
কেন?
এসো না। আরে বাবা কতদিন।
দেখ কেউ দেখতে পাবে।
আরে তা কে দেখবে, আমরা স্বামী স্প্রিং, আবার কে দেখবে? চলো গিন্নি, তাহলে আমরা আস্তে আস্তে কেটে পড়ি।